দেখো আজ চলে এসেছি খুকুমণি রান্নাঘরে মিক্সড ফ্রাইড রাইস নিয়ে, মিক্সড ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে। আমি তার জন্য এখানে চাল নিয়েছি এক কেজি, গাজর কুচিয়ে নিয়েছি, বিম কুচিয়ে নিয়েছি, কিশমিশ দেবো, কাজু বাদাম দেবো, ক্যাপসিকাম দেবো, গোলাপ জল, ঘি, পরিমাণ মতো চিনি। আর হচ্ছে আমি পনিরটাকে একটু ছোটো ছোটো করে কেটে রেখেছি, একটু মাংসের টুকরো ছোটো ছোটো করে রেখেছি, এগুলো আমি সব এর ভেতরে দেবো। তার ভেতরে আছে সোয়াবিনটাকে আমি সেদ্ধ করে একটু হালকা ভেজে রেখেছি, মাংস কুচি, আর এটা পনির আছে, পনিরটাকে একটু ছোটো ছোটো করে রেখেছি, চালটাকে একটু ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা তিরিশ মিনিট চালটাকে একটু তোমরা ভিজিয়ে রাখবে। তারপর দেখো তোমাদের আমি আজকে রেসিপিটা পুরো শেয়ার করছি, তোমরা দেখবে। আমি একটু সাদা তেল নেব, একটু বেশি পরিমাণেই দেবো একটু সাদা তেলটা। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে গাজর কটাকে একটু ভেজে নেব। গাজর কটা ভাজা হয়ে গেছে সুন্দর করে, এবার গাজর কটাকে তেল ছেঁকে ছেঁকে তুলে নেব। একটু পনির কটার মধ্যে হালকা একটু নুন দেবো পরিমাণ মতো, একটু হলুদ দেবো পরিমাণ মতো, একটু নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নেবো। এবার একটু তেলে ছেড়ে দেবো, হালকা করে ভেজে নেবো পনির কটা। পনির কটাকে একটু লাল লাল করে ভেজে নেবো সুন্দর করে। দেখো পনির কটাকে লাল লাল করে ভেজে নিয়েছি কত সুন্দর করে। এবার পনির কটাকে আমি একটু নামিয়ে রাখবো। এবার চিকেন কটাই হালকা স্বাদ মতো একটু নুন দেবো, হালকা একটু হলুদ দেবো, দিয়ে চিকেন কটাটা সুন্দর করে মাখিয়ে নেবো। আমি চিকেন কটারে লবণ মাখিয়ে নিয়েছি একটু, এবার এটাকে একটু হালকা করে ভেজে নেবো। চিকেন কটাকে হালকা করে ভেজে নেবো একটু। চিকেন কটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর করে একটু ভেজে নিয়েছি চিকেন কটা। এবার চিকেন কটা আমি নামিয়ে রাখবো। এবার দেখো যে বিম কটাকে কুটে রেখেছিলাম সে কটাকে একটু ভেজে নেবো। বিম কটাকে একটু ভেজে নেবো। দেখো বিমগুলোকে সব আমি সুন্দর করে ভেজে নিয়েছি, একটু এমন করে ভেজেছি, একদম কোনো কাঁচা নেই, পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে রাখবো। ক্যাপসিকাম কটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। দেখো দুটো ডিম ফাটিয়ে রেখেছি, এই ডিম দুটোকে এখন আমি ফ্রাই করব। দিয়ে দিলাম। ডিমে একটুখানি পরিমাণ মতো নুন দেবো। দেখো ডিমটাকে ফ্রাই করে নিয়েছি সুন্দর করে, এবার এটাকে নামিয়ে রাখবো। এই হলো সব কিছু আমি মিক্স ফ্রাইড রাইসের সব ভেজে রেখেছি, এখানে সমস্ত সব আমার ভাজা আছে। দেখো তারপরে রেসিপিটা আমি তোমাদের দেখাচ্ছি। করে নিয়েছি ভাতের মধ্যে তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ, যত সামান্য পরিমাণ স্বাদ মতো একটু লবণ দিয়ে আমি ভাতটাকে করে নিয়েছি। এবার দেখো রাইসটাকে আমি বানাবো। যেহেতু একটু বেশি তো সেহেতু আমি একটা বড় কোনো পাত্রে ঢেলে নেব, একটা বড় গাবলায় ঢেলে নিলে আমার রাইসটা মেশাতে ভালো সুবিধা হবে। তোমরাও এভাবে করবে, দেখবে ভালো হবে। দেখো ভাতটাকে আমি একটু বড় গাবলায় ঢেলে নিয়েছি।
দেখো রাইসটাকে গাবলায় ঢেলে নিয়েছি। এই সব মশলা করে রেখেছি, সব ভেজে রেখেছিলাম, এগুলো এর ভেতরে দিয়ে দেব।
রাখো ওখানে রাখো।
একটু স্বাদ মতো নুন দিচ্ছি, একটু স্বাদ মতো চিনি দিয়ে দেব। দেখো ওগুলো ভাজাগুলো করে রেখেছিলাম মিক্স রাইসের জন্য, সব এর ভেতরে দিয়ে দিয়েছি।
বলো।
একটু গোলাপ জল দেব, ঘি দেব, পরিমাণ মতো ঘি দেব, একটু একটু স্বাদ মতো মশলা দিয়ে দেব। এটা আমি মশলাটা করে রেখেছি। এবার দেখো সব কিছু একবারে আমি ওর সাথে পাইল করব। দেখো রেসিপিটা যদি বন্ধু তোমাদের ভালো লাগে, চট জলদি রেসিপিটা দেখে তোমরা করে ফেলো বাড়িতে, একদম সিম্পল, কোনো রকম কোনো ঝামেলা না, যে না করতে পারে সেও করতে পারবে। এই রেসিপিটা দেখে চট জলদি তোমরা করে ফেলো। তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার বিরিয়ানির এই আমার মিক্স রাইসটা কমপ্লিট হয়ে গেছে। আমি দেখো কত সুন্দর করে মিক্স রাইসটা মিশিয়ে ফেলেছি সুন্দর করে। তোমরা এইভাবে করবে, সব কিছু ভেজে নিয়ে সুন্দর করে একভাবে। যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.